না। তাহলে আমরা বিয়ে দিতে রাজি, ছাগল, গরু, মহিষ, স্বর্ণ গয়না ছাড়া আপনাদের নিয়ম নীতি অনুযায়ী আমরা দিতে চাচ্ছি, কিন্তু ব্যর্থ হলো। আপনি দুলা সাইজে আসতে কি ব্যর্থ, তাহলে আপনি ব্যর্থ প্রেমিক নাকি?
ব্যর্থ, ব্যর্থ প্রেমিক।
আমরা দিতে রাজি, ঠিক আছে ভাইয়া ইয়াসিন ভাই?
জি,
তাহলে এখন সিদ্ধান্ত
অন্তত যাইতে হবে।
খারান, তার মানে থাকা যাবে? কথা বলেন, থাকা যাবে?
এতদিন কালি সেজেছে, আমি কালি।
কালকে রাত্রে ধরা পড়ছে।
আচ্ছা থাক, সমস্যা নেই। ইয়াসিন ভাই কি বলেন, এখন থাকা যাবে? আর জোর বলেন, কথা বলেন, যত বলেন, জোরে জোরে জোরে, শেষ করে দিব। হ্যাঁ, কথা জোরে বলেন। আপনারা থাকার অনুমতি দিচ্ছি, কিন্তু কোন শর্তে? তার সাথে থাকতে হলে জামাই সাইজা থাকতে হবে, ভিতরে থাকার অনুমতি নাই। এখন এক একটা মানুষের ভিতরে থাক, সেটা করছে, বাইরে দুলা সাজেন দিয়ে দেবেন, না সাজতে পারলে আপনি এখান থেকে চলে যেতে হবে, এটাই ফাইনাল।
আর মেয়ের অনেক ক্ষতিও করে ফেলেছে।
টেনশন করে মাথা নষ্ট করে আপনি একটা সিদ্ধান্ত দেন।
কথা ক্লিয়ার? জোরে বলেন, জোরে বলেন, মুখ দিয়ে কথা বলেন। আর কোনোদিন আসবেন? এই কথা বলেন কেন?
আর কথা বলুন না।
আর মার কাছে বলেন, এই আপনি এখানে আসেন,
আপনারা যান, ওখানে যান।
মাপ চাইবো আপনার থেকে, এতদিন যা ভুল করছে মাফ করে দিবেন।
হ্যাঁ,
যান, এটা একটু পিছনে
ও তো বলছে আমার কেউ ধরতে পারবো না,
না কি
আমার কেউ কিছু করতে পারবো না,
এগুলো বলছেন?
হ্যাঁ, কালকে রাত্রে বলছে।
আর কোনোদিন বলবেন এগুলা? ইয়াসিন ভাই আমার দিকে তাকান, আর কোনোদিন বলবেন? জোরে মুখ দিয়ে কথা বলেন,
তাই আমার ধরতে
না, বলবো না,
আরো জোরে বলেন।
আসলে আমি চলে পালাবো,
হ্যাঁ
বলবো না,
আরে দাঁড়ান, কথা
আমার ধরতে আসলে আমি অনেক দূরে চলে যাবো।
আমরা কথা কয় না।
না, দূরে চলে গেলে
আচ্ছা রাত চুপ থাক।
না, উনি মুসলমান, আপনি এইভাবে একটা মানুষের ক্ষতি করতে পারেন না।
ইয়াসিন ভাই উনি মুসল খারাপ। আচ্ছা ইয়াসিন ভাই, আপনার আমি মারছি? জোরে বলেন।
না না
বকাঝকা দিছি? আপনারা কোনো শাস্তি দিছি?
না।
আমি কি দিতে পারি না? আপনাকে আটকাইতে পারবো এখন? শাস্তি দিতে পারবো তো? জোরে বলেন।
পারবো।
কিছু করছি? করি নাই। করছি? জানেন?
এ, আমার সাথে একজন না, আরো তো দুইজন আছে।
পরে সবার আপনি তো লিডার, আপনি ওদেরকে বলে দিবেন।
ওরা শুনে না।
এরা কেন শুনবে না?
আসতে কোন, হেদরও আসতে কোন।
আমি আপনার বলি, মেন লিডার কে? আপনি না?
না, আরেকটা মহিলা আছে, উনি হলো হিন্দু।
কে লিডার? এর নাম কি? কি নাম?
একটা হিন্দু আছে, একটা খ্রিস্টান আছে।
কি নাম ওদের?
একজনের নাম দেবীমা, আর একজনের নাম হচ্ছে ও খ্রিস্টান, ওর নাম জিশান।
জিশান। তাহলে দেবী মার জিশান। আচ্ছা, আমরা ওনাকে পরে আগে ডাকতেছি, আপনার লাগে আগে সব কথা শেষ করি। তাহলে আজকে থেকে এই মার্জিয়ার আর কোনো সমস্যা হবে ওনার মার কাছে বলেন, বলে আপনার আজকে থেকে আপনার মেয়েকে আর কষ্ট দিব না, বলেন।
আজকে থেকে আর আপনার মেয়েকে কষ্ট
হাত ধরে বলেন, হাত ধরে বলেন, মাপসান।
হাত দিয়ে বলেন, যদি দেই যে শাস্তি আল্লাহর কোরআন অনুযায়ী দিবে তা মানিয়া নিব।
যদি দেই, যেই শাস্তি আল্লাহ কোরআন অনুযায়ী দিবে তা মানিয়ে নিব।
আমার কোনো আত্মীয় স্বজন, মা বাবা কারো দাবি দাবা খাটবে না, ইনশা আল্লাহ।
আমার কোনো আত্মীয় স্বজন, মা বাবা কারো দাবি দাবা থাকবে না ইনশা আল্লাহ।
ওকে, ওর বাবা আসেন, বাবা আসেন, জানো না আপনি।
ভাইয়া, আমি কি আপনার মনের বিরুদ্ধে কাজ করতেছি?
হুম।
এটা কোরআনের আইন। কি আইন? কোরআনের আইন। কোনো মানুষের সাথে জিন থাকা যাবে, কোনো মানুষের সাথে জিনের বিবাহ হয় না।
হয় না।
এটা সত্য না মিথ্যা ভাইয়া? সত্য তো? বল ওনার বাপের কাছে মাপ চান, বলে আপনার মেয়েকে আর কষ্ট দিব না কোনোদিন।
আপনার মেয়েকে আর কষ্ট দিব না কোনো, আপনার মেয়েকে আর কষ্ট দিব না কোনোদিন।
হাত দিয়ে রাখুন, যদি দেয় যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
যদি দেই যে শাস্তি দিবেন তা মানিয়ে নেব।
বলে আপনাদেরকে যে দমক টমক দিছি যে এর জীবনে সাইরা যাবো না, ওটার জন্য আমাকে মাফ করে দেন।
আপনাদের যে ধমক টমক দিছে এটার জন্য মাফ করেন।
ঠিক আছে তো? এটা কি আমার ভয়ে কইতেছেন না কি সত্যি কইতেছেন?
সত্যি।
সত্যি?
হুম।
যান, ওকে। আচ্ছা ভাইয়া, এখন যে দেবী মা আর হলো জিশান, ঠিক না? ওনাদের কাছে আমার সালাম জানান, বলে হুজুর অনেক ভালো, হুজুর একটু কথা বলেন, তারপরে লাস্ট আমরা কথা বলি, ঠিক আছে? ডাক দেন ভাইয়ার লোক পরে কথা বলে। ইয়াসিন ভাই, আমি কি আপনার মনে বিরুদ্ধে কথা বলছি? সবাই ডাক দেন, আমি সমাধান করে দিই। ডাক দেন, দেবী মার ডাক দেন।
ময়ূরই মহিলার ক্ষতি করে দেবীর দিকে।
না, সব ভালো।
এই জিনিসগুলো অনেক ভালো হয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মা?
এই তো।
আপনার নাম দেবী মা?
হ্যাঁ,
যে মেয়ের সাথে কি হলো বাবা বল?
এই মেয়েকে ছেলে পছন্দ করতো, আর আমরা এই মেয়েকে কবিরাজি শিখাবো।
কবিরাজি শিখাবেন?
হ্যাঁ,
ওর মা বাপ ওরা বলছে ওরা কবিরাজি শিখাবে না, ওরে পড়ালেখা করাবে, দিনদার বানাবে, ওরা কবিরাজি শিখাবে না, ঠিক আছে?
আমি বলছি তো আমি কবিরাজ বানাবো না,
বলছি আমরা কবিরাজি বানাবো।
ওগুলো আর করবে না, যাও। ও ইয়াসিন ভাই অন্যার বলছে, সে আমি শুনছেন না পাশে থেকে, ও চলে যাবে আর কিছু করবে না। এখন বলছে আপনাদেরকে ডাইকা বলে দিতে, আপনারা চলে যাবেন, ঠিক আছে ভাই? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ
আমরা যে এত ইয়া করছি আমাদেরকে কিছু দিবে না ওনারা? আমরা এত কষ্ট করে করছি এগুলো।
সেই জন্য আমার কাছ থেকে এক হাজার নিয়ে গেছে কালকে।
হ্যাঁ দেন। আচ্ছা কি খাবেন বলেন? চকলেট খান, কি খাবেন?
না নিয়েছে।
মিষ্টি হয়।
মিষ্টি খাবেন। আচ্ছা মিষ্টি তো আমার এখানে আর নাই, তাহলে মিষ্টি করে তো চকলেট আনি। হ্যাঁ যান চকলেট নেন,
বড় থাকতে না।
চকলেট নিয়ে আসেন। আর কিছু?
ওই যে বড় সব দশ টাকা চকলেট গুলো।
কেক মেক কেক হলো মিষ্টি নেবো। আচ্ছা এই চকলেট নেন, যান বাবু। দেখছি তো বলে বলে দিছি দেখা।
এই বাপ বসে যান না, বসে যান না।
তো আর কে আছে?
জিসান,
জিসান ভাই কি আপনার বন্ধু?
জিসান আমার শিষ্য।
শীর্ষ। আচ্ছা যাক, তো একসাথে শীর্ষ মানে কি? ওস্তাদ ছাত্র নাকি? আচ্ছা যাও, তাহলে আপনি আর ইয়া ইয়া ইয়াসিন ভাই কি আপনার বন্ধু নাকি?
ইয়াসিন আমার বন্ধু না, আমার ছেলের বন্ধু।
আপনার ছেলের বন্ধু। ও আচ্ছা আচ্ছা, যাও ভাইয়া দেখেন।
আপনার বয়স কত?
আমার বড়, আমার তেইশো বছর।
হ্যাঁ,
ওরে বাবা,
ওরে বাবা,
ওরে বাবা, ইয়াসিন সাহেবের বড়।
ওই এসনে বড়।
এই জন্য লিডার।
আর ইয়া ভাই জিসানের
জিসান অত বয়স না, অল্প।
অল্প। আচ্ছা আচ্ছা,
তা আপনার একজন মেয়ে হয়ে মেয়ের ক্ষতি করে আপনার দেখেন না? এসে যে মেয়েটার রোগ দিছে, মেয়েটাকে বড় হতে দেয় না, আপনার আপনি দেখেন না এগুলা?
আপনি একজন মেয়ে মানুষ, এই মেয়েটার ক্ষতি করে।
আমরা চাইছিলাম ওকে ভাবে আমাদের কবিরাজি দিয়ে তারপর ঠিক করে দিব, যখন ও কবিরাজি নিবে।
ও আচ্ছা, যাক।
তা এখন আপনি ঠিক করে দেন মেয়েটার, মেয়েটার অসুস্থ ঠিক করে দেন।
অন ভাইয়া, এই শোনেন, এই যে ভাইয়া, আমরা হলাম
বোন বোন
হ্যাঁ,
মানুষ, বোন বোন, হ্যাঁ বোন, আমরা হলাম মানুষ, আপনারা হলেন জিন জাতি। আমরা কি আপনাদের সাথে মিশতে পারি বলেন? সম্ভব এটা? আপনাদেরকে আমরা দেখবো?
ও তো ও তো আমাদের আপেল খাইছিল।
আপনাদের আপেল খেয়েছি, তা আমাদেরকে খাওয়ান দিলে একটা আপেল,
হ্যাঁ, আমরা আপেল খাইছিলাম, ওইখান থেকে আপেল
চকলেট আনতে এতক্ষণ লাগে?
আপেল কই দিয়েছেন?
এই লোকটা কোন দোকানে যায় নাই?
আমাদের কালীতলায় ছিল আপেল, ও খায় আপেল।
মানে এটাকে আপনারা খাইতে আনছেন?
হ্যাঁ,
তো আপনারা খাইতে একটা খাইলে তো সমস্যা নেই।
না আমাদেরটা আমাদের হুকুম না নিয়ে খাবে কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
ফাইজলামি করে খাইছিল বান্ধবীরা মিলে।
ফাইজলামি ওই গাছের
ও এই জন্য দুষ্টামি
ও
নিচে ছিল,
করতে করতে
হ্যাঁ।
ও কেউ ভোগ দিছে।
কি চকলেট আছে দূর আমি আমরা কোথায়
এই যে ভালো, এই রে আল্লাহ, এটা একটা অরিজিনাল মিষ্টি শালা।
মারাত্মক জিনিস লিয়ে আইছেন
এই যে দোস্ত,
খাও, কটা খাইবেন
অরিজিনাল মিষ্টি,
না? দে উনি খাক খাক, উনি খাক।
কাক যে কটা খায়। এই যে দেশীয় মিষ্টি, সেই না
মিষ্টি
এখন? আর এখন মেয়েটা সুস্থ, মেয়েটা সুস্থ করে দিন আপা, মেয়েটা যদি অসুস্থ এটা সুস্থ করে দিন।
রন ভাই, একটা দেশীয় মিষ্টি, দেশীয় মিষ্টি দেখা যায় একেবারে টাঙ্গাইলের অরিজিনাল।
টাঙ্গাইলের সমসম একবার আপা।
একাই খাইবা, আমাকে খাওয়াইবে না?
দিবেন না কাউরে?
থাক, রাগ করবো আবার।
না, উনি একা মানুষ, কাক।
মেয়েটা সুস্থ করে দিন, মেয়েটা যেন লম্বা হয় বা ওদের টিমার যেটা ভালো করে,
মেয়েটারে খাড়ো করে রাখছে, রক্ত মাংস খায় কম রাখছে, তার টিউমার করে রাখছে।
টিমার এগুলো একটু ভালো করে দিন।
যাও। আচ্ছা আইয়া দেবীমা, আমি আপনার এই খাওয়াই দিয়েছি, দেখছেন কোন কবিরাজ খাওয়াইছে পর্যন্ত? আমি আপনার পক্ষে আছি।
মেয়েটার যা যা সমস্যা করছেন এগুলো থেকে মুক্তি করে দেন।
হ্যাঁ সব দিচ্ছি।
চকলেট কি মিষ্টি না তিতে?
আরে মিষ্টি অনেক মজা না? মজা যাক,
দিনে দিনে মেয়ে খালি শুকাই দিতেছে।
ওই কইলই তো শুকাইতেছে রক্ত।
এরাই তো কইল।
এটা
হ্যাঁ
আর কি থাকবো, বড়টাই করে দিছে, আরো বড় সমস্যা আছে, সালামি করে রাখছে,
এক্সাক্ট।
ব্ল্যাক ম্যাজিক
এর চেয়ে বড় আর কি সমস্যা হয়?
তো ভাইয়া খাওয়ান খাওয়ান তো হইল, কি বাকিরা আমরা আস্তে ধীরে আমরা আর ইয়া জিসান ভাই কি কথা বলেন
আপনি বলে দিলে হবে।
না, তারপর বলে দিই, একটু বলি নাকি জিসান ভাই যদি আবার খাইতে মনে চায়।
হুম, একটু টাকা
দেবী মা,
এটা বলবে না, ওটা বুঝে দেখবে।
কি?
আপনার সাথে তো আমাদের কথা হয়েছিল না?
হ্যাঁ,
কথা হয় নাই? বলতেন যে শুধু দিদি দিদি।
পিস পিস
ফুল কথা হচ্ছে
না।
আমি আসিনি।
তাহলে
আচ্ছা আচ্ছা দেখ দেবী মা, তাহলে আর খাবেন দেন, ধন্যবাদ, আপনার কথা রাখছি তো। আচ্ছা তাহলে আর কোনোদিন তো আসবেন না, ঠিক আছে? ধন্যবাদ। তাহলে জিসান ভাইকে ডাক দেন।
দিয়েছেন মানে বলা রিপন
ময়নার গলায়
গায়ে হরণ দিলে
আসসালামু আলাইকুম জিসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নেই।
কেন ভাইয়া?
আমরা যাকে চাইছি তাকে পাই নাই তো।
ও আচ্ছা আচ্ছা, এটা হয় ভাই, এটা কিছু না, দুনিয়া তো অনেক কিছু।
সব ভালো মানুষ সফলতা পায় না।
যেহেতু ইয়াসিন ভাইও বলছে যাবো গা, দেবী মাও চলে যাবো যাবো গা, এখন যাও আপনি চাইছেন, অন ইয়াসিন ভাই বলছে যে ওদেরকে বলে দিন হুজুর একটু কিছু খাইবেন,
একসাথে
না,
এই যে মিষ্টি মিষ্টি যাক না খাই তাহলে আর
একটা খাবার খান মিষ্টি, আরো আছে, আরো আছে, আরো আছে।
মিষ্টি পছন্দ করেন না?
কোনোদিন খারাপ বেশি কথা হয় না, আর কোনোদিন তাহলে ইয়াসিন ভাই চলে গেল আপনাদের বন্ধু, দেবী মাও চলে গেল, সেটা আপনার শিষ্য এই ওস্তাদ, তাহলে আর কোনোদিন ঝামেলা হবে না তো? হ্যাঁ, কথা ফাইনাল? যদি ঝামেলা হয়
আপনার জিনারা আমাদেরকে কিছু করবে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা যাও, আল্লাহর কাছে সাক্ষী রেখে বলে আপনি খ্রিস্টান, যান, ধন্যবাদ, চলে যান।
ইয়া রাইতে পারে আরে ইয়াসিন
ইয়া ভাই, ইয়াসিন ভাই আসেন।
মন খারাপ,
না ভালো, উনি ভালো, জিসান ভাই ভালো, সুন্দর কথা বলছে।
তিনজনে ভালো।
না তিনজনই ভালো আছে।
ওই জন্য তো ক্ষতি বেশি করে নাই, সুস্থ রাখছে তো মোটামুটি।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ইয়াসিন ভাই যাও, দেবী মার সাথে কথা বলছি, ইয়ে জিসানের সাথে কথা বলছি,
জি স্যার।
এসএম এসএম খাইবেন না কেন?
সবাই ভালো আছে। এখন যাও ইয়াসিন ভাই, আপনি কি খাবেন?
একটা মিষ্টি খান।
হুম খাইছেন না? ইয়াসিন ভাই খাইছে। তো এই কথায় দূরে শেষ। তাহলে এই যে এর যে এদিকে তাকান, এই যে টিউমার দিছেন, এই খারাপ,
বিয়ে হয় না শ্বশুরের দেওয়া জিনিস খাইব না।
হুম,
আর যে টিউমার দিছেন, রক্ত মাংস খাইছেন, ছোট করে রাখছেন, এটার সমাধান
ছোট করে রাখছে।
এটার সমাধান
আপনি চলে গেলে সব ঠিক, নাকি এটা ঠিক করা লাগবে, এটা ডাক্তারি পরামর্শ নেওয়া লাগবে টিউমারের জন্য?
ঠিক। টিউমারটার জন্য ডাক্তারের পরামর্শ,
ওকে, ওটা ডাক্তারি পরামর্শ নিয়ে না।
গাড়ি ডাক্তার
হার্টে যে ফুটাটা ওইটারও ডাক্তারের পরামর্শ।
হ্যাঁ,
ও হাড়ে ফুটা আছে,
কার হাটে ফুটো আছে?
এর হাতে ফুটা আছে।
ওই জন্য শ্বাসকষ্ট।
আমরা যে শ্বাসকষ্টটা
আপনি তো বলছেন যা আমার হাটে ভুলে আছে কইছেন।
এর
না, শ্বাসকষ্ট করতে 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 হার্টে ফুটা করছে।
এর আরো ওরে বাবা, এটা
আল্লাহ,
মেয়েটার লাইফ
আমরা জানো না।
না, বলছে যে হ্যার হাতে ফুটা আছে।
বলতো আমার।
এই ফুটা ঠিক করলে এখানে কোনো ডাক্তার এই ফুটা ধরবে না, হার্ট কোনো জায়গায় ধরে না, তার জন্য হার্টে ফুটা করে দিছে।
অন এটা আমরা কোন জায়গায় করবো? এটা কি
এটা মাদ্রাস ছাড়া কোনো জায়গায় ধরবে না ডাক্তাররা।
মাদ্রাজ?
হ্যাঁ,
তাহলে
এত বড় ক্ষতিটা করলো
আপনি মাদ্রাসা চিনেন?
অন এই যারা এরা গরিব মানুষ, মাদ্রাজ যাবে কিভাবে? অন দেশীয় ডাক্তার দিয়ে কি সমাধান হবে না?
আপনারা একটু ইয়ে করে দেন।
একটু করে
যদিও করতে হয় তাহলে ওকে বড় ডাক্তার ধরে এটা অপারেশন করবেন না, অপারেশন করে পুটিং করে দিবে ফুটাটা, নাহলে ও বেশি দিন বাঁচবে না।
ও ফুটে। আচ্ছা আচ্ছা, যাও, সুন্দর কথা বলেছে। তাহলে আমরা বড় ডাক্তারের স্বর্ণবন
ক্যান্সারের দিকে লক্ষণ দিবে না।
এটা শুনছেন?
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, ওনার কতটুকু ক্ষতি করছে, হাড়ে ফুটা করে দিয়ে এটা ক্যান্সারে পরিণত হওয়ার সম্ভাবনা আছে নাকি বলছে। তাহলে আমরা ডাক্তারের স্বর্ণ মাদ্রাজ তো যাওয়া সম্ভব না, গরিব মানুষ, ঠিক না? তাহলে আমরা এই দেশীয় ভালো ডাক্তার দেখি নাকি? আর কোনো কথা আছে?
না,
খোদা হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। ইয়াসিন ভাই, ওনার কি কি ওর বাবার কার কার এদের পরিবারে কার কার ক্ষতি করছেন?
ওর বাবারও তো অনেক ক্ষতি করছে।
এদের পরিবারের ওর চাচার ক্ষতি করছি,
হ্যাঁ,
ওর চাচার ক্ষতি করছি, ওর বাবার ক্ষতি করছি, ওর মার ক্ষতি করছি।
মানে এগুলোর সমাধান
আল্লাহর সমাধান একটি।
আপনি চলে গেলে সব ঠিক।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।
আমরা যে বাড়িতে থাকি হুজুর, এই বাড়িতে কি কোনো সমস্যা আছে? উনি তো বলে সমস্যা বাড়িতে।
ওই বাড়িতে সমস্যা আছে। ওই বাড়িতে যেই জিনটা থাকে উনি চায় ওনার আয়ত্তে বাড়িটা নিতে, আর ওনাদের রুমে ওনার এক কোনায় ওনার আস্থা আছে। এই কারণে উনি বলছে যে উনি ওদেরকে উঠাইয়া দিবে।
আচ্ছা, ওইটা পারবেন, ওইটা আমি পানি দিয়ে দিব, ওইটা জেরে দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে ইয়াসিন ভাই, এদিকে তাকান। ইয়াসিন অলকোর,
আল্লাহ
তাহলে আপনার নাম কোথায় আছে?
কোরআন
আপনার নামের সম্মান আছে না নাই?
আছে
আমার নবীর নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ।
নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু নবীর নাম আরেকটা নাম আছে ইয়াসিন। কি নাম?
আল্লাহ মহব্বত করে রাখছে।
কিয়ামতের দিন এটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাসরের ময়দানে আমার নবীর নামে ইয়াসিন বলে ডাক দিবে। কি বলে?
ইয়াসিন,
ইয়াসিন বলে ডাক দিবে। এটা আপনি জানেন না, জানা দিলাম। তাহলে কিয়ামতের দিন কি নাম ধরে ডাকবে?
ইয়াসিন।
ইয়াসিন। তাহলে আপনার নামে সম্মান আছে না? এই সম্মান কি নষ্ট করবেন?
না,
তো আজকে থেকে বিদায়। সবার সালাম দেবেন না, আমি বিদায়, আমি আর এই মেয়েকে কষ্ট দেব না। সালাম দেন।
আজকে থেকে বিদায়। সালাম আলাইকুম।
বলো
কান্নাকাটি লাগলে একটু কান্নাকাটি করে নিতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
না, কান্নাকাটি কি লাগবে ভালোবাসার জন্য?
হুম।
যান, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্মাল ভাবে চলে যান, আস্তে পালে দিয়ে পালে দেন।
আপনি খালি একটা লন।
এদিকে আসেন তো, করে দেন
মনে।
ওই সাইডে।
আরে বাবা,
পানি লো, পানি লো, পানি লো, পানি লো, পানি লো।
প্লাস্টিক কি মতোটা করেছে।
সম্ভব?
হ্যাঁ হ্যাঁ,
হুম, সম্ভব। এই আমার আব্বা আছে না, আমার আব্বা, আব্বার তো আমরা সব হাল ছেড়েই দিছি। আব্বার ডাক্তার আমগুলো কইও দিছে যে ওনারা যাওয়া ভালো করে খাওয়াই দেন। পরে না দেখছি আব্বার ব্ল্যাক ম্যাজিক করছে, আমি ঘরে আব্বার ব্ল্যাক ম্যাজিক করছে।
আবার জাদু করছে না, গাছের মধ্যে এত বড় তাবিজ এবং ফেরাক পাইছি আমরা।
আমার বাড়ির পাশে নারকেল গাছ, এক গাছে দুই রকমের ডাব ধরতো। ওই ডাব নারকেল গাছ ঠাড়া পড়লে যেমন হয় না, ফাইটটা চৌচির হয়ে একেবারে শুকাই যেতেছে।
হুম,
এই গাছ শুকাইতেছে আর আব্বাও শুকাইতেছে। পরে না সন্দেহ ঢুকছে কি এই গাছ শুকায় কারণ কি?
পরে শোন। আচ্ছা, কি নাম আম্মু তোমার?
হাই হাই রে।
মার্জিয়া,
মারজিয়া। বাড়ি কোথায়? হ্যাঁ, দিনাজপুর।
গ্রামের বাড়ি দিনাজপুর।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, এদিকে ধরো। হ্যালো ভিউয়ার্স, যাও আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। আমার এই বোনটার নাম মার্জিয়া। তার শরীরে কি কি ক্ষতি করছে আপনারা শুনছেন। তার হাড়ে ফুটা করে দিছে, তার লজ্জাস্থানে এখানে টিউমার হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ যেন আমার বোনকে সুস্থ। বোন দাঁড়াও তো একটু, দাঁড়াও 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 দাঁড়াও। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসেন এদিকে, এদিকে দেখেন, পরে বন্ধ করে দিচ্ছি।
জিনিস
এই মার্জিয়া হাঁটে আসো, যাও
আচ্ছা।
ওখানে যাও, হুজুর কাছে যাও।
হুম।